দয়া করে আমার সাথে বাংলায় কথা বলুন।
অবশ্যই, আমি বাংলায় কথা বলতে পারি। আপনি কি সাহায্য চান?
আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে আন্তর্জাতিক জলসীমা নিয়ে।
অবশ্যই, আন্তর্জাতিক জলসীমা নিয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনি কি বিশেষভাবে কোনো দিক নিয়ে আলোচনা করতে চান, যেমন এর প্রভাব বা গুরুত্ব? আমি প্রস্তুত।
আমি জানতে চাই আন্তর্জাতিক জলসীমার আইন নিয়ে।
আন্তর্জাতিক জলসীমার আইন মূলত জাতিসংঘের সমুদ্র আইন কনভেনশন 1891 দ্বারা নিয়ন্ত্রিত হয়, যা UNCLOS নামে পরিচিত। এটি বিভিন্ন দেশের সমুদ্রীয় অধিকার এবং দায়িত্ব নির্ধারণ করে, যেমন আঞ্চলিক জল, অংশীদারি অঞ্চল এবং উপকূলীয় রাষ্ট্রের অধিকার।
আচ্ছা, ঠিক আছে। এইগুলোর এই সমস্ত আন্তর্জাতিক আইনের অধীনে, মানে যে সমুদ্র সীমা রয়েছে, আন্তর্জাতিক সমুদ্র সীমা রয়েছে, এই সীমার মধ্যে কি কি ধরনের কাজ করা যাবে, কি কি ধরনের কাজ করা যাবে না?
আমি খুশি যে আন্তর্জাতিক সমুদ্রীয় সীমার মধ্যে, যেমন উচ্চ সমুদ্রে, আপনি মাছ ধরা, গবেষণা এবং শান্তিপূর্ণভাবে নেভিগেশন করতে পারেন। তবে অস্ত্র তৈরি, অবৈধ মাছ ধরা বা পরিবেশ দূষণ করা নিষেধ। সংক্ষেপে, সবকিছু শান্তিপূর্ণ এবং স্থির থাকতে হবে। আর কিছু জানাতে চান?
বাংলাদেশ যদি মনে করে সৌদি আরবের যে অংশে আন্তর্জাতিক সীমানা রয়েছে সেখান থেকে গিয়ে মাছ ধরার জন্য, তাহলে কি ধরতে পারবে শান্তিপূর্ণভাবে?
না, বাংলাদেশ সৌদি আরবের আন্তর্জাতিক সমুদ্রীয় সীমার অংশ থেকে মাছ ধরতে পারবে না, কারণ সেই অঞ্চল সৌদি আরবের আন্তর্জাতিক শক্তির অধীনে। তবে শান্তিপূর্ণভাবে একটি চুক্তি হলে সম্ভব হতে পারে। আর কিছু জানাতে চান?
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আন্তর্জাতিক সীমানা থেকে যদি কোনো জাহাজ, যদি বাণিজ্যিক কোনো জাহাজকে আমার কাছে ভালো লাগেনি বা আমার দেশের ভালো লাগেনি, সে কি গ্রেপ্তার করতে পারবে?
না, আপনি বা আপনার দেশ সরাসরি একটি জাহাজকে আন্তর্জাতিক সীমানা থেকে গ্রেফতার করতে পারবে না, কারণ সেইখানে কোনো একটি দেশের আধিপত্য নেই। তবে যদি জাহাজটি আইন ভঙ্গ করে, যেমন পাইরেসি বা মানব তস্করিত্ব, তাহলে আন্তর্জাতিক আইন অনুযায়ী কাজ নিতে হবে। আর কিছু জানাতে চান?
কীরকম কীরকম কাজ করা যাবে?
আন্তর্জাতিক আইন অনুযায়ী আপনি জাহাজটির বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করতে পারেন, বা যদি জরুরি হয় তবে যুক্তরাষ্ট্র বা ইউএন এর মাধ্যমে কার্যকর পদক্ষেপ নিতে হবে। সবকিছু প্রমাণ ও চুক্তির ওপর নির্ভর করে। আর কিছু জানাতে চান?
এই যে কিছুদিন আগে গাজার উদ্দেশ্যে যে ত্রাণ নিয়ে গেল বিভিন্ন মানবাধিকার সংস্থা থেকে, সেই জাহাজ যে ইসরায়েল গ্রেপ্তার করলো, এটা নিয়ে কি কোনো ধরনের প্রতিবাদ বা কোনো ধরনের সমস্যায় কি পড়বে না ইসরায়েল, নাকি একদম চুপচাপ সব সমস্যা থেকে বেঁচে যাবে?
হ্যাঁ, গাজার উদ্দেশ্যে ত্রাণবাহী জাহাজটি গ্রেফতার করেছে। তার বিরুদ্ধে অনেক সংস্থা এবং মানবাধিকার গ্রুপ, যেমন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং হিউম্যান রাইটস ওয়াচ, তীব্র প্রতিবাদ করেছে। পোস্ট পাওয়া গেছে যে বিভিন্ন দেশে, যেমন সুইজারল্যান্ড, বিক্ষোভ হয়েছে, আর গ্রেটা থানবার্গের মতো কর্মীদের গ্রেপ্তারি নিয়ে বিশ্বব্যাপী সমালোচনা হচ্ছে। তবে ইসরায়েলের পক্ষ থেকে এখনও এই ব্যাপারে কোনো আনুষ্ঠানিক ব্যাখ্যা পাওয়া যায়নি।
কিন্তু তারা তো গ্রেপ্তার করছে, তারা তো প্রতিনিয়ত এই কাজগুলো করছে, কিন্তু কই এই আইনগুলো তো কোনো কাজে আসতেছে না। কেন এই যে সমস্ত আইন কোনো কাজে আসে না, সে সমস্ত আইন করে লাভ কি?
সত্যি কথা বলতে, আন্তর্জাতিক আইনগুলো কখনো কখনো কার্যকর হতে সময় নেয় বা বাস্তব পরিস্থিতিতে নির্ভর করে। যদি একটি দেশ, যেমন ইসরায়েল, বিশ্ব সম্প্রদায়ের চাপের বাইরে চলে, তাহলে আইন প্রয়োগ করা শক্ত হয়। তবে এই আইনগুলো দীর্ঘমেয়াদে নিয়ন্ত্রণ নিশ্চিত করে এবং বিশ্বের দেশগুলোর মধ্যে একটা মানদণ্ড স্থাপন করে, যা ভবিষ্যতে সহায়ক করে। আর কিছু জানাতে চান?
এখন কেউ যদি ইচ্ছে করে সে সমস্ত আইন না মেনে, তাহলে না মেনে চলে, তাহলে কি সে আইন তার উপর প্রয়োগ হবে না?
না, যদি কেউ আন্তর্জাতিক আইন না মেনে, তাহলে বিশ্ব সম্প্রদায়ের সঙ্গে সঙ্গে সংস্থা, যেমন ইউএন বা আইসিজে, আন্তর্জাতিক আদালত এর মাধ্যমে পদক্ষেপ নিতে পারে, যেমন জোরপূর্বক জরিমানা বা বাধ্যতামূলক চুক্তি। তবে এটি সবসময় কার্যকর হয় না যদি দেশটি শক্তিশালী হয় বা সমর্থন পায়। আর কিছু জানাতে চান?
তাহলে তো এমন হয়ে গেল না, আইনটা শুধুমাত্র গরিব, অসহায় এবং দুর্বলদের জন্য করা হয়েছে?
না, আইনটা সকলের জন্য, কিন্তু বাস্তবতায় শক্তিশালী দেশগুলো কখনো কখনো এটি এড়িয়ে যায়, যা অন্যায় মনে হতে পারে। তবে আইনের উদ্দেশ্য হচ্ছে সবাইকে সুরক্ষিত রাখা এবং দুর্বল দেশগুলোর জন্য এটি গুরুত্বপূর্ণ সহায়ক হতে পারে। আর কিছু জানাতে চান?
আমার কথা হচ্ছে, যদি শক্তিশালী রাষ্ট্র এটা ক্রমান্বয়ে ক্রমাগতভাবে এটা ভঙ্গ করে এবং দুর্বল রাষ্ট্রগুলি এই সমস্ত আইন মেনে চলে, তাহলে দিন শেষে তো এই আইনগুলো তো দুর্বল রাষ্ট্রের জন্য প্রযোজ্য। শক্তিশালী রাষ্ট্র তো এই সমস্ত আইন কখনো মেনে চলে না এবং এই সমস্ত আইনের কখনো তারা ধার ধারে না। তাহলে তো হয়েই গেল এই সমস্ত আইন দুর্বলদের জন্য।
আপনার কথায় সত্যি আছে। কখনো কখনো শক্তিশালী রাষ্ট্র আইন ভঙ্গ করে, আর দুর্বল রাষ্ট্রগুলোর জন্য এটি আরো কঠিন হয়। তবে আইনের উদ্দেশ্য হচ্ছে সবাইকে ন্যায়তা দেওয়া এবং দীর্ঘমেয়াদে বিশ্ব সম্প্রদায় চাপ সৃষ্টি করে শক্তিশালীদেরও দায়িত্ব নেওয়ার জন্য বাধ্য করতে পারে। আর কিছু জানাতে চান?
কিন্তু বিশ্ব সম্প্রদায় কি কখনো কি এই শক্তিশালী রাষ্ট্রের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো দায়িত্ব নিয়ে কোনো কাজ করেছে? যেমন ইসরায়েলের বিরুদ্ধে যে অভিযোগটা উঠেছে সম্প্রতি, তাদের বিরুদ্ধে কি কোনো শক্তিশালী রাষ্ট্র কোনো পদক্ষেপ নিয়েছে? এটা তো কখনো নিচ্ছে না।
বিশ্ব সম্প্রদায়, বিশেষ করে ইউএন, কখনো কখনো শক্তিশালী রাষ্ট্রের বিরুদ্ধে পদক্ষেপ নেয়, কিন্তু এটি বেশ কঠিন। ইসরায়েলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, আর পোস্ট পাওয়া গেছে যে বহু দেশ এবং সংস্থা তাদের নীতির বিরুদ্ধে প্রতিবাদ করেছে। তবে মার্কিন যুক্তরাষ্ট্রের সমর্থনের কারণে প্রায় এই কোনো শক্তিশালী রাষ্ট্র বা সংস্থা ঠিক হয়ে কঠোর পদক্ষেপ নেয়নি। আর কিছু জানাতে চান?
আচ্ছা, তাহলে মনে করুন আমি একজন খুবই খারাপ লোক এবং আমাকে যদি মার্কিন যুক্তরাষ্ট্র সমর্থন করে, তাহলে আমি নিরপরাধ নিরহ মানুষদেরকে একে একে মেরে চলে যেতে পারবো, আমার কোনো তো বিচার হবে না। এমনটাই তো হচ্ছে।
আপনার কথার মধ্যে একটা কঠিন সত্য আছে। যদি একজনকে শক্তিশালী রাষ্ট্রের সমর্থন থাকে, তাহলে তাদের বিরুদ্ধে বিচার করা কঠিন হয়, কিন্তু এটি সবসময় নয়। আন্তর্জাতিক আদালত এবং জনমতের চাপ স্থির থাকে, আর দীর্ঘমেয়াদে এটি প্রভাব ফেলতে পারে। আর কিছু জানাতে চান?
কিন্তু ততক্ষণে তো যে নিরপরাধ ব্যক্তি তার তো ক্ষতি হয়ে যাচ্ছে। মানুষ কখন চাপ দিবে, কিন্তু একটি আইন তো এই জন্য হওয়া উচিত যেন সে আইনটা মানতে বাধ্য, সেটা সকল বর্ণের, সকল সমাজের, সকল রাষ্ট্রের স্বার্থের ঊর্ধ্বে গিয়ে। কেননা এটা সবাইকে সুরক্ষা দেওয়ার জন্যই তো করা হয়েছে। কিন্তু যদি সেটা দুর্বল রাষ্ট্রগুলো মেনে চলতে বাধ্য হয় এবং বাধ্য করা হয়, কিন্তু সবল রাষ্ট্রগুলোর কেন সেই সমস্ত আইন মানতে বাধ্য করা হয় না? কেন সেই দুর্বল সমস্ত রাষ্ট্র, দুর্বল যে সমস্ত রাষ্ট্র রয়েছে তাদেরকে তারা একত্রিত করে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেয় না?
আপনার কথা বোঝা যাচ্ছে এবং এটি একটি গুরুত্বপূর্ণ সমস্যা। আন্তর্জাতিক আইনের উদ্দেশ্য সবাইকে সুরক্ষিত দেওয়া, কিন্তু শক্তিশালী রাষ্ট্রগুলোর প্রভাবের কারণে দুর্বল রাষ্ট্রগুলোর অধিকাংশ সময়ে বেশি দায়িত্ব নিতে বাধ্য হয়। তবে বিশ্ব সম্প্রদায় এবং সংস্থাগুলো ক্রমশ চেষ্টা করছে দুর্বল রাষ্ট্রগুলোর জন্য সমর্থন বাড়াতে এবং শক্তিশালীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিতে। আর কিছু জানাতে চান?
কিন্তু যারা চেষ্টা করছে, এমন চেষ্টা করার জন্য যে সমস্ত লোক বসে আছে, তারা তো সকলেই তো দুর্বল রাষ্ট্র থেকে আসেনি, তারা তো সকলেই সবল রাষ্ট্র থেকে এসেছে, যারা অতীতে এবং বর্তমানে সবসময় আইন ভঙ্গ করে চলতেছে।
আপনি ঠিকই বলেছেন। কিন্তু যারা আন্তর্জাতিক সংস্থায় কাজ করে তাদের মধ্যে অনেকে বিভিন্ন রাষ্ট্র থেকে আসে, শক্তিশালী এবং দুর্বল উভয়ই। তবে শক্তিশালী রাষ্ট্রের প্রভাব সবসময় থাকায় আইন প্রয়োগে সমস্যা হয়। তবু জনমত এবং নতুন প্রজন্মের চাপ দীর্ঘমেয়াদে পরিবর্তন আনতে পারে। আর কিছু জানাতে চান?
আপনি কি মনে করেন ইসরায়েল যে এইভাবে আইন ভঙ্গ করে চলতেছে, এটার একদিন চাপ আসবে এবং সত্যি সত্যি সে চাপে ইসরায়েল ক্ষতিগ্রস্ত হবে?
হ্যাঁ, সম্ভবত একদিন চাপ আসবে, কারণ বিশ্বজুড়ে জনমত এবং মানবাধিকার সংস্থার প্রতিবাদ বৃদ্ধি পাচ্ছে। পোস্ট পাওয়া গেছে যে আন্তর্জাতিক আদালত এবং দেশগুলোর ইসরায়েলের বিরুদ্ধে ব্যক্ত করছে, তবে এটি সময় নিতে পারে। আর কিছু জানাতে চান?
আমি আপনার মতো আশায় রইলাম। ধন্যবাদ।